যদি আপনাকে বলা হয় একটা গোটা ilish maach আপনি একা খেতে পারবেন কিনা, তাহলে আপনি কি বলবেন? বাঙালি হিসেবে আমরা না কখনোই বলতে পারবো না ইলিশ মাছকে। তবে আজকালকার দিনে শারীরিক সুস্থতার কথা ভেবে আমরা হয়তো একটু থেমে যাব। হ্যাঁ, গোটা ilish maach তো একা খাওয়াই যেতে পারে, তবে সেটা একদিনে নয়। এই ধরুন রোজ আমরা বিভিন্ন ধরনের ইলিশের রেসিপি তৈরি করলাম আর বেশ এনজয় করলাম গরম গরম ভাত দিয়ে। আসলে ইলিশ মাছটা এতটাই প্রিয় বাঙালিদের কাছে, শুধুমাত্র এক টুকরো ilish maach ভাজা বা অল্প পরিমাণ ইলিশ মাছ ভাজার তেলটা দিয়ে আমরা মোটামুটি গরম গরম এক থাল ভাত খেয়ে নিতে পারি। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছো। আজকে আমি তোমাদের সাথে কয়েকটা ইলিশ মাছের রেসিপি শেয়ার করবো, যেগুলো তৈরি করা খুবই ইজি এবং সময় সাপেক্ষ। মাছটাকে ভালোভাবে ধুয়ে নুন হলুদ মাখিয়ে গরম গরম তেলে একটার পর একটা মাঝখানে তিনটে পিস প্রথমে ভেজে নিচ্ছি। একটু টেনশনে ছিলাম মাছটা থেকে ভালোভাবে তেল উঠবে কিনা, কিন্তু পরে দেখতে পেলাম বেশ ভালোই স্মেল বেরিয়েছে এবং অনেকটাই তেল উঠেছে। পারলাম না নিজেকে আটকাতে। প্রথম দিন ওই তিনটে ভাজা মাছ দিয়েই আমি গরম গরম এক থালা ভাত খেয়েছি। অবভিয়াসলি তাতে ilish maacher tel তো অবশ্যই ছিল। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল, তেজপাতা, শুকনো লঙ্কা এবং পাঁচফোড়ন। নুন হলুদ মাখানো লেজা এবং মাথাটা সেই গরম তেলের মধ্যে কড়াইতে দিয়ে দিলাম। লেজাটা ভাজা হয়ে গেছে, এবার আমি সেটাকে তুলে সরিয়ে নিয়েছি। আর ভাজা মাথাটার সঙ্গে আমি দিয়ে দিয়েছি কয়েকটা সবজি। এখানে আলু, শিম, বেগুন, শসা এবং কুমড়ো মোটামুটি মিডিয়াম সাইজ করে আমি কেটে ভালোভাবে ধুয়ে দিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা চিড়ে, স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো এবং আদা কোড়ানো। এখানে ভালোভাবে কষিয়ে টষিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। অন্যদিকে একটা ছোট কড়াইতে অল্প পরিমাণ সেই ইলিশ মাছ ভাজার তেলটা দিয়ে একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এটাকে আবার ভালোভাবে ভেজে ক্রিস্পি করে তেল থেকে ছেঁকে তুলে নেব। দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচানো। পেঁয়াজগুলো মোটামুটি লাল লাল করে একটু সফট হওয়া অবধি ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো এবং অল্প পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো। সব কিছু মিক্স করে তার মধ্যে অ্যাড করে দেবো সেই ভেজে রাখা ইলিশ মাছের লেজটা। একটা স্পুন দিয়ে ভালোভাবে লেজটাকে ম্যাশ করে দিচ্ছি। চাইলে মাঝখানে শক্ত কাঁটাটা বাদ দেওয়া যায়। সবার শেষে ক্রাশ করে দিয়ে দেবো সেই শুকনো লঙ্কা ভাজাটা। বাস, তৈরি হয়ে গেছে ইলিশ মাছের লেজার ভর্তা। এদিকে সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ঢাকা তুলে তার মধ্যে দিয়ে দেবো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এবং লাল লঙ্কার গুঁড়ো। ভালোভাবে কষিয়ে সবজিটাকে তার মধ্যে অ্যাড করে দেবো কিছুটা পরিমাণ জল। দিয়ে দেবো স্বাদ মতো নুন। নেড়ে চেড়ে মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ কুক করব। ঝোলের পরিমাণটা হালকা কমে গেলে গ্যাসের ফ্লেমটা অফ করে ঢেকে রেখে দেবো। তৈরি হয়ে গেছে ইলিশ মাছের মাথা দিয়ে সবজির তরকারি। আর এদিকে আমরা অলরেডি তৈরি করে নিয়েছি ilish maach bhaja এবং ইলিশ মাছের লেজার ভর্তা। গরম গরম ভাতের সাথে আর কি লাগে, ilish maach bhaja এবং সেই ভাজা থেকে উঠে আসা তেল। আর নেক্সট ডে আমি সম্পূর্ণভাবে এনজয় করেছি ইলিশ মাছের লেজের ভর্তা এবং সেই মাথা দিয়ে তৈরি করা সবজিটা। আশা করি বন্ধুরা আজকের এই সিম্পল কয়েকটা ইলিশ মাছের রেসিপি তোমাদের নিশ্চয়ই ভালো লেগেছে। নেক্সট টাইম আবার যখন আমি এইরকমই একটা ilish maach পাবো, তোমাদের সাথে অন্য আরও রেসিপি শেয়ার করব। ধন্যবাদ।